এখন ঘড়িতে বাজে বারোটা একান্ন, মানে এটা হচ্ছে রাতের ভিডিও। আমি তোমাদেরকে সবসময় বলি না ভিডিওতে যে আমার রাতে ঘুম হয় না, সারাক্ষণ শুধু বসেই পেরিয়ে যায়, তো সেটা অনেকেই বিশ্বাস করো না। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো এখন আশা করি দেখতে পাচ্ছ কটা বাজে, বারোটা একান্ন। তো আমার তো চোখে একদমই ঘুম নেই, বসে বসেই রাতটা কীভাবে পের হয় আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে বোর লাগছিল, যেহেতু আমার হাজব্যান্ড তো ঘুমিয়ে পড়েছে আর ওকে না রাত জাগায় না, যেহেতু ওর ডিউটি থাকে, অনেক খাটাখাটনি হয়, তো যার কারণে ওকে রাত জাগায় না, আমি বসে বসে বের করে দিই। কখনো ফোন ঘাঁটি, কখনো আবার বসে বসে হাঁট মানে পাইচারি করতে করতে সময়গুলোকে বের করে দিই। আর এই সময়টা যে ঠিক কতটা বিরক্ত লাগে সেটা তাকেই জিজ্ঞেস করো যাদের রাত জেগে জেগে সময় পের হয়। আমি এই যে পা ছড়িয়ে বসে পড়েছি আর কোলে একটা বালিশ নিয়েছিলাম, যেহেতু পায়ে খুব ব্যথা করছিল, আর তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে সময়গুলোকে বের করে দিই। অস্বস্তি এত পরিমাপে লাগে যেটা বলে বোঝানোর মতো নয়। কী আর করা যায়, ঘুম না এলে তো আর কিছু করা যায় না না আর কাউকে জাগিয়ে রাখাও যায় না, কারণ ঘুমটা আমার পাচ্ছে না তাই আমি জেগে আছি, কিন্তু অপরজনের তো ঘুম পেতেই পারে, তো সেখানে বুঝতে হয়। তো আমার কিন্তু প্রত্যেক দিন এইভাবেই বের হয়। অনেকেই হয়তো বিশ্বাস করো না যে মিথ্যে কথা বলো বা এমনটাও কি হতে পারে যে প্রত্যেক দিন রাতেই ঘুম হবে না, তো যার কারণে আজকের এই ভিডিওটা করা। কখনো বসে বসে ইউটিউবে ভিডিও দেখি, আবার কখনো মুভি দেখি, এই করেই সময়গুলোকে বের করে দিই। তবে মুভি দেখতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এখন জানো তো খুব একটা ভালো লাগে না, যেহেতু দু আড়াই ঘন্টা বা তিন ঘন্টার একটা ব্যাপার থাকে, অতক্ষণ ধৈর্য ধরে আমার বসতে ভালো লাগে না। আবার সবসময় যে বসে থাকে এমনটা নয়, কখনো কখনো শুয়েও পড়ে যায়। তো এই যে বসে বসে এখন ফোনটা ঘাঁটতে ঘাঁটতে সময়গুলোকে বের করে দেব। তারপর এই যে এখন ঘড়িতে বাজে একটা চব্বিশ, আর এই দিন জানো তো আমার ঘুমোতে ঘুমোতে প্রায় সাড়ে তিনটে চারটের মতো বেজে গেছিলো। এরপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু শরীরটা প্রচণ্ডভাবে ক্লান্ত লাগছিল আর প্রচণ্ড ঘাম হচ্ছিল, গরমটাও কিন্তু সেই পরিমাপে ছিল। তো এরপর থেকে আর কোনো ভিডিও করিনি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন বসে বসে ঘাম মুছছি, কী আর করব। তো যখন ও দেখে আমি রাত জেগে এইভাবে বসে বসে ফোন ঘাঁটছি বা বসে আছি, ও দেখেও না অবাক হয় যে ভাবে তুমি রাতটাকে কীভাবে বের করে দাও, কিন্তু ও বুঝতেই পারে না একটা মায়ের ঠিক কতখানি সহ্য শক্তি। ভগবানই কিন্তু এই সহ্য শক্তিগুলো দেয়, অন্য সময় কিন্তু এইভাবে বসে বসে একদমই পের করতে পারবো না। তবে দেখো এই সময়গুলোতে কী সুন্দর পেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে তোমার ওই আটটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। কালকে রাতে দেড়টা পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করেছি, তো ঘুমোতে ঘুমোতে আমার ওই পৌনে চারটে চারটের মতো বেজে গেছে। গরমে একদমই ঘুম আসছিল না, আর কালকে প্রচণ্ড গরম লাগছিল, ফ্যানের হাওয়া মানে ফ্যানের হাওয়াও কোনো কাজ করছিল না, এতটাই গরম লাগছিল। তো যাই হোক চলো এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখনও ব্রাশ করিনি, ব্রাশ করার সাথে সাথে একেবারে স্নান করে নেব। চোখে মুখের অবস্থা দেখো, প্রচণ্ড ঘাম হচ্ছে, তো ভাবলাম একেবারে স্নানটা করে নিই, তাহলে শরীরটা একটু নিশ্চিন্তে লাগবে। ভালো লাগছে না এই গরমে, শরীরের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। মনে হচ্ছে কবে একটু গরমটা কমবে আর একটু বৃষ্টি হবে। তবে আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা, রোদ একদমই ওঠেনি, যেহেতু আটটা বেজে গেছে এখনও রোদ ওঠেনি, দেখা যাক এবার। তো রোদ ওঠেনি বলে একটু গরমটা বেশি লাগছে। তো যাই হোক চলো বেশি আর বকবক করবো না, যাই একেবারে ব্রাশ করার সাথে সাথে স্নানটাও করে নিই, আর তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। রাতে ঘুম না হলে কি আর সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছে করে বা ভালো লাগে? ওই জন্য শরীরটা বেশি ম্যাজম্যাজ করে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, কিন্তু এই ঘড়িটা আমাদের দশ মিনিট ফাস্ট আছে বলে আটটা চল্লিশ বাজে। বললামই তো ঘুম থেকে উঠেই একেবারে স্নান করে নিয়েছিলাম, আর ইচ্ছে করছিল না বসে থাকতে। আর স্নান করা যেই হয়ে গেছে, এই গরমে আর চা খেলাম না, ভাবলাম এক গ্লাস নুন চিনি আর পাতিলেবুর রস দিয়ে শরবত খেয়ে নিই। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে কিন্তু ভালোই লাগে। আর এই গরমে যদি আবার চা বিস্কিট খাই তাহলে শরীরটা কিন্তু আরও বেশি খারাপ লাগবে। আর এই গরমে জানো তো আমি চা খেলে আমি জানি না কেন আমার মাথাটা গরম হয়ে যায়, যার কারণে এই গরমে আর চাটা খাচ্ছি না। তো চেষ্টা করি একটু শরবত খাওয়ার, প্রত্যেক দিন হয়তো হয়ে ওঠে না, তবে মাঝে মাঝে চেষ্টা করি। আগের দিনের ভিডিওতে একটা বুনু কমেন্ট করেছিলে যে আমরা কতই না ভাগ্যবতী মেয়েরা যে মা হবার সুযোগ পাচ্ছি। সত্যি বুনু, এই জিনিসটা ভাবলেও অবাক লাগে যে সত্যি আমরা মেয়েরা কতটাই না ভাগ্যবতী, এই মা হওয়ার যে সুযোগটা পাচ্ছি। এইটা কিন্তু আমিও একবার করে ভাবি। আরেকটা দিদিভাই কমেন্ট করেছো যে তুমি তোমার বেবির নড়াচড়া কবে থেকে বুঝতে পারছো? তো দিদিভাই, আসলে আমার যেই চার মাস শেষ হয়ে গেছে, পাঁচ মাস পড়েছে, তারপর থেকে কিন্তু আমি আস্তে আস্তে ব্যাপারগুলো বুঝতে পারতাম। তো প্রথম যখন পাঁচ মাস চলে তখন খুব একটা বুঝতে পারতাম না, এখন ছ মাসে যে জিনিসটা বুঝতে পারি। ওই পাঁচ মাসের সময় যেমন কখনো কখনো পেটের বাঁ দিকটা ভারী লাগতো বা একবার করে বুদবুদ করে উঠতো, কখনো মনে হতো হ্যাঁ পেট পেটের ভেতরে কিছু একটা আছে যার কারণে ভারী লাগছে বা কিছু একটা নড়লো, এরকম জিনিসটা ফিল হতো। তবে পাঁচ মাস যেই শেষ হয়েছে, মানে পাঁচ মাসের ঠিক লাস্টের সপ্তাহের দিক থেকে পুরোপুরি কিন্তু আমি ওর মুভমেন্টগুলোকে বুঝতে পারতাম, কখন কীভাবে নড়াচড়া করছে সবটাই কিন্তু বুঝতে পারতাম। আর এখন তো আর বলোই না, ও এতটাই মুভমেন্ট করে যে রাতে আমার বিশেষ করে ঘুম হয় না। আর জানো তো সবথেকে বেশি বাচ্চা মুভমেন্ট করে যখন তুমি শুয়ে থাকবে, যখন ধরো তুমি শোবে, যেমন ধরো রাত্রেবেলায়, দুপুরবেলায় বা কোনো টাইমে যদি শুয়ে থাকো, শোবার সময় না তুমি বেশি করে মুভমেন্টটা বুঝতে পারবে।
যেমন এখন আমি বুঝতে পারি, মানে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ওর মুভমেন্টগুলো বুঝতে পারি। আর এই তো এবার ছ মাস শেষ হতে চললো, আর কিছুদিন পরে সাত মাসে পড়বে। বলে নাকি সাত মাসে তো আরও বেশি করে বোঝা যায়। এমনকি বলে পাশে যদি কেউ বসে থাকে সেও কিন্তু বুঝতে পারবে যে তোমার বেবি নড়াচড়া করছে। তো এই জিনিসটা কিন্তু এখনও আমি ফিল করিনি, একমাত্র আমিই বুঝতে পারি এই ব্যাপারটা যে আমার বাচ্চা নড়াচড়া করছে, তাছাড়া কিন্তু কেউই বুঝতে পারে না। কখনো কখনো ভাবি যে হাজব্যান্ডকে এই জিনিসটা ফিল করাবো, তবে ও হাতটা দিলেই জানি না কেন ও নড়াচড়া করে না। তবে আমি যখন হাতটা দিই, ও যখন নড়াচড়া করে, ধরো পেটের মধ্যে যখন হাতটা দিই, তখন কিন্তু বেশ ভালোভাবে বুঝতে পারি যে ও লাথি মারছে।
তো আছে।
আমার মতো কি তোমাদের সাথেও এরকম হয়েছে? পাঁচ মাস পড়তে না পড়তে তোমরা তোমাদের বেবির মুভমেন্ট বুঝতে পারছো, এমনকি যখন ছ মাসে পড়েছে তখন তো অতিরিক্তভাবেই বুঝতে পারছো, এমনকি এতটা ভালো বুঝতে পারছো যে তোমার মাঝে সাঝে ঘুমই হয় না। আমার কিন্তু রাতে ঘুম না হওয়ার দুটো কারণ হচ্ছে, এক হচ্ছে গরমের জন্য ঘুম আসে না, শরীর অসুস্থ লাগে, আর দ্বিতীয় হচ্ছে ও এত পরিমাপে রাতে শোবার সময় লাথি মারে যে আমার আর ঘুমই হয় না। আমার মতো কি তোমাদেরও সেই একই অবস্থা? অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, প্রথম ভিডিও দেখছো, তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা আমাকে টিফিনে ভাত দিয়ে দিয়েছে, ভাত আলু সেদ্ধ, আর এখন পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। টিফিনে ভাতটাই খেয়ে নেব। আর আজকে জানো তো সকাল সকাল ওই লাউ ডাঁটা নিয়ে এসেছিলো শ্বশুরমশাই, তো লাউ ডাঁটাটা তো কেটে নিয়েছিলাম, আর লাউ ডাঁটার সবজিটা কিন্তু আমি চাপিয়েও দিয়েছি। যেহেতু সকালে কোনো কাজ ছিল না তো ভাবলাম একেবারে চাপিয়ে দিই। আর ওদিকে লাউ ডাঁটাটা চাপিয়ে তারপরে টিফিন করে নিয়েছিলাম। আর আজকে যে কী মারাত্মক পরিমাপে গরমটা ছিল বিশ্বাস করবে না, আমার মুখের অবস্থাটা শুধু একবার দেখো। তো এদিকে টিফিন করতে বসে গিয়েছি, টিফিনে ছিল গরম ঝরঝরে ভাত, সাথে একটু ঘি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে শাশুড়ি মা আলুটাকে ওই আচার তেল টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছিল। তো এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সোজা চলে গিয়েছিলাম ছাদে। আর আজকের ওয়েদারটা যে কী পরিমাপে ভালো ছিল সেটা তোমরা শুনে নাও।
বন্ধুরা এখন আমি ছাদে চলে এসেছি, আর এখন বাজে তোমার ওই সাড়ে পাঁচটার মতো। আর আজকে আর গাছে কিন্তু জল দেবো না, যেহেতু মেঘ করে আছে, আর একটু আগে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো হয়তো রাতের দিকে বৃষ্টি পড়বে, যার কারণে কিন্তু গাছে জল দিলাম না। আর আমি ছাদে চলে এলাম কারণ নিচে এত গরম করছিল, আর ওপরে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে, আর হাওয়াটাও কিন্তু দিচ্ছে। এদিকটা দেখো পুরো মেঘ, ফোনে বোঝা যাচ্ছে না, এদিকটা পুরো মেঘ করে আছে, এদিকটা ওই দেখো তো বেশ ভালো লাগছে ছাদে, তাই চলে এলাম ছাদে একটু হাঁটাহাঁটি করে নিই, কারণ আর সন্ধ্যের দিকে আসতে পারবো না। আর জানোই তো প্রত্যেকদিন এখন বিকেলে আমি একটু হাঁটাচলা করি। উফ, হাঁপিয়ে গেলাম সিঁড়িতে উঠে এসে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আরেকটা কথা, সকাল দিকে তো শরীরটা একদমই ভালো ছিল না বললাম, তো এখন যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো একটু ঠান্ডা ঠান্ডা হলো, তো ভালো লাগছে বেশ। তো দেখা যাক এবার বৃষ্টিটা হয় কি না। বৃষ্টিটা হলে হয়তো আরেকটু ভালো লাগবে, কারণ এই মেঘলা মেঘলা ওয়েদার আর একটু বৃষ্টি হলো পিটপিট করে, তো যার কারণে হয়তো গরমটা একটু লাগছে, তবে ছাদে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো বেশি আর বকবক করবো না, তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়া করে নেবার পর আর কোনো ভিডিও করিনি, তবে ঘুম থেকে উঠে দেখি মেঘের এই অবস্থা, কী পরিমাপে যে ভালো লাগছিল, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ মনটা ভালো লাগছিল। সোজা ছাদে চলে গিয়েছিলাম, আর সময়টা নষ্ট করিনি। আর ছাদে গিয়ে দেখলাম বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো একটু হাঁটাচলা করে নিয়েছি। আর আজকের ওয়েদারটাও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর জানো তো আজকে একটু বিকেল দিকটাতে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তবে রাত্রে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। তো সেটার আর ভিডিও করতে পারিনি, যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আর আমি যেহেতু খাবার খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো ছিল না বলে তাই কোনো ফল খাওয়া হয়নি। তো একেবারে ছাদে নিয়ে চলে এসেছি মৌসম্বি। মৌসম্বিটা একেবারে কেটেই নিয়েছিলাম, আর এখন ছাদে বসে বসে খেয়ে নেব। এই মৌসম্বিটা যদি জুসারে করে রসটা করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তবে আমি আর সময় নষ্ট করলাম না, ভাবলাম এইভাবেই খেয়ে নিই। আর মৌসম্বির রস খেতেও খুব ভালো লাগে, আর এইভাবে খেতেও খুব ভালো লাগে। আর মৌসম্বিটা প্রেগনেন্সির সময় খাওয়া কিন্তু খুবই উপকারিতা। তো চলো এখন বসে বসে খেয়ে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে।